নমস্কার, এই মুহূর্তের একটা বড় খবর পাচ্ছি। অভিষেক ব্যানার্জির বাড়িতে আইপ্যাক এবং অভিষেক ব্যানার্জির একটা গুপ্ত বৈঠক হয়েছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে টিএমসির কোন কোন বর্তমান এমএলএ আর টিকিট পাবে না বা তাকে টিকিট দেওয়া হবে না, নানান কারণ রয়েছে। প্রথম নাম রয়েছে মালদহ জেলার সমর মুখার্জির। রতুয়া বিধানসভা কেন্দ্রের প্রার্থী সমর মুখার্জি, তিনি আগে কংগ্রেসের প্রার্থী ছিল, বহুবার এমএলএ হয়েছেন। বার্ধক্যজনিত কারণে, কারণটা দেখাচ্ছে সত্তর বছর বা তারও ঊর্ধ্বে বয়স যাদের রয়েছে তারা কিন্তু টিকিট পাচ্ছে না। তো বার্ধক্যজনিত কারণে তাকে আর টিকিট দেওয়া হবে না, দলে থাকবে, দলের বিভিন্ন সহযোগিতা করবে। আর সত্যি যে এমএলএ রয়েছে রতুয়ার বর্তমান এমএলএ সমর মুখার্জি, সত্যি ঠিকঠাক অতটা হাঁটাচলা করতে পারছে না। ওই বড় মঞ্চ থাকলে দুজন তিনজন মিলে ধরে তাকে উঠাতে হয় বা নামাতে হয়, এই ধরনের একটা বিষয় দেখেছে আইপ্যাক, দেখেছে বিভিন্ন কর্মী দেখেছে, মুখ্যমন্ত্রী দেখেছে। তার শারীরিক অবস্থা মাঝে মধ্যেই ঠিক থাকে না। তো বিভিন্ন কারণে, অর্থাৎ বার্ধক্যজনিত কারণে তাকে আর টিকিট দেবে না, যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম নাম রয়েছে সমর মুখার্জি এবং রতুয়া বিধানসভা কেন্দ্রে একজন মুসলিম প্রার্থীকে টিকিট দেওয়া হবে, একেবারে ইয়াং প্রার্থীকে টিকিট দেওয়া হবে, যেটা সূত্র মারফত আমরা এই মুহূর্তে জানতে পারলাম। কিন্তু এই রতুয়া বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে প্রায় নব্বই হাজার ভোট নব্বই হাজার ভোট পেয়েছিল কংগ্রেস এখানে। অর্থাৎ এই বিধানসভা কেন্দ্রে মুসলিম ভোটার বেশি থাকা সত্ত্বেও এখানে টিএমসি কিন্তু লিড দিতে পারেনি, এখানে কংগ্রেস লিড দিয়েছিল। আরও যেটা সূত্র মারফত জানতে পারলাম যে সমর মুখার্জি যার নাম প্রস্তাবে রাখবে সেই কিন্তু টিকিট পাবে। এইটা হচ্ছে গুপ্ত গল্প, একেবারে ইন্টারনাল খবর। রতুয়া বিধানসভা বাদ দিলাম, এবার কামারহাটি বিধানসভা কেন্দ্রের এমএলএ, বর্তমান এমএলএ আর টিকিট পাচ্ছে না, অর্থাৎ মদন মিত্র। কারণ এই যে প্রবীণ, অর্থাৎ যাদের বয়স সত্তর বছর বা তারও ঊর্ধ্বে হয়ে গেছে, তারা কিন্তু আর টিকিট পাচ্ছে না। টিকিট পাচ্ছে না মদন মিত্র, টিকিট পাচ্ছে না সমর মুখার্জি, টিকিট পাচ্ছে না চন্দ্রিমা ভট্টাচার্য, টিকিট পাচ্ছে না পার্থ চ্যাটার্জি, চুরি দুর্নীতির সঙ্গে জড়িত, টিকিট পাচ্ছে না পরেশ অধিকারী, টিকিট নাও পেতে পারে হুমায়ুন কবির, টিকিট নাও পেতে পারে চন্দ্রিমা ভট্টাচার্য। কয়েকটা নাম আমার কাছে রয়েছে বা তালিকা পেয়েছি, হান্ড্রেড পার্সেন্ট এরা আর টিকিট পাচ্ছে না। টিকিট পাচ্ছে না ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী, টিকিট পাচ্ছে না চিরঞ্জিত চক্রবর্তী। তার কারণ তারা সিনেমা সিরিয়াল নিয়ে ব্যস্ত, মানুষের পাশে তারা দাঁড়াতে পারে না।
নানান কারণ দেখিয়ে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন বর্তমান বিধায়কের নাম, বর্তমানে একটা তালিকা পেয়েছি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন বিধায়কের নাম রয়েছে এবং কি কেন টিকিট পাচ্ছে না, কি কি কারণ রয়েছে, পাশে কিন্তু কজেস লেখা রয়েছে, অর্থাৎ কেন তাকে টিকিট দেওয়া হবে না, বিভিন্ন কারণ দেখিয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন বিধায়ক আর টিকিট পাবে না, অর্থাৎ তাকে টিকিট দেবে না। কিন্তু এই তালিকা ইতিমধ্যে পৌঁছেছে কালীঘাটে। চন্দ্রিমা ভট্টাচার্যের নাম দেখে এবং মদন মিত্রের নাম দেখে মুখ্যমন্ত্রীর খুব একটা পছন্দ হয়নি, বাদবাকি ঠিকঠাক আছে, মমতা ব্যানার্জি পছন্দ হয়নি এই দুটো নাম, এই দুটোকে রাখতেই হবে, যেটা ইন্টারনাল খবর পেলাম। কারণ দুর্দিনের ছায়াসঙ্গী ছিলেন মদন মিত্র, যখন টিএমসিতে কেউ ছিল না তখন মদন মিত্র টিএমসিতে ছিলেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী চাইছে, মমতা ব্যানার্জি চাইছে, বয়স হলেও নানান কারণ থাকলেও মদন মিত্র এবং চন্দ্রিমা ভট্টাচার্যকে বাদ দেওয়া যাবে না। মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন বিধায়কের নাম আমরা পেয়েছি, প্রিন্ট হচ্ছে, সেই প্রিন্ট কপি আসলে আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।